রাশিয়ার নিরাপত্তা বলয় বিশ্বের সবচেয়ে কঠিন ও দুর্ভেদ্যগুলোর একটি। তাদের বিশাল ভূখণ্ড জুড়ে ছড়িয়ে আছে বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। স্বল্প পাল্লার প্যান্টাসির এস ওয়ান থেকে শুরু করে সোভিয়েত যুগের পরীক্ষিত এস থ্রি হান্ড্রেড, আর তার সাথে যুক্ত হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির S four hundred system. শুধু প্রযুক্তিগত প্রতিরক্ষা নয়, গোটা কাঠামোর ছায়ায় কাজ করে এসভিআর, জিআরইউ আর কুখ্যাত কেজিবি এর উত্তরসূরি এফএসবি এর মতো একাধিক গোয়েন্দা সংস্থা। রাডার ও সেন্সর ফাঁকি দিলেও এই গোয়েন্দাদের নজর এড়িয়ে যাওয়া প্রায় অসম্ভব বলেই ধরা হয়। কিন্তু সেই বলয়ের মাঝে দাঁড়িয়ে এবার এক বিরাট প্রশ্ন, ইউক্রেন কিভাবে রাশিয়ার চারটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে একযোগে ড্রোন হামলা চালালো?
Ukraine says four bases and forty-one military aircraft were hit.
Ukraine থেকে রাশিয়ার আমুর অঞ্চলের ইউক্রাইনকা বিমান ঘাঁটির দূরত্ব প্রায় আট হাজার কিলোমিটার। চার হাজার পাঁচশো কিলোমিটার দূরে সাইবেরিয়া অঞ্চলের বেলায়া ঘাঁটি। তুলনামূলক কাছাকাছি থাকা দিয়াগিলেভো, ইভানোভা সেভার্নি আর ওলেনিয়া বিমান ঘাঁটির দূরত্ব প্রায় পাঁচশো থেকে দুই হাজার কিলোমিটার পর্যন্ত। এই ঘাঁটিগুলোতেই রাখা হতো T U ninety five, T U one sixty সহ T U twenty two M three এর মতো রাশিয়ার পরমাণুবাহী বোমারু বিমান। সম্প্রতি ইউক্রেনের এক ঝাঁক ড্রোন হামলায় এসব ঘাঁটির চল্লিশটিরও বেশি যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়েছে, যার আর্থিক মূল্য প্রায় সাত বিলিয়ন ডলার। এসব ড্রোন সরাসরি ইউক্রেন থেকে নয়, বরং ঘাঁটিগুলোর আশেপাশের অঞ্চল থেকেই উৎক্ষেপণ করা হয়। প্রথাগত মিলিটারি ড্রোনের বদলে এই অভিযানে একশো সতেরোটি এফপিভি ড্রোন ব্যবহার করা হয়। আকারে ছোট আর হালকা ড্রোনগুলো একদল এজেন্ট চোরাই পথে রাশিয়ায় পৌঁছে দেয়, অন্য দল সেগুলোর জন্য অ্যামিউনিশন সংগ্রহ করে। রুশ ভূখণ্ডের অভ্যন্তরেই গোপন স্থানে চলে ড্রোনগুলোর মডিফিকেশন। কন্টেইনার আকৃতির কাঠের বিশেষ কেবিনের ছাদের নিচে সুকৌশলে এদের স্থাপন করা হয়, যাতে খালি চোখে ফাঁকা কেবিন ছাড়া কিছুই আর দেখা না যায়। রাশিয়ার পাঁচটি ভিন্ন অঞ্চলের ভিন্ন ভিন্ন টাইম জোনের সাথে মিলিয়ে কাঠের কেবিনগুলোকে ট্রাকে তোলা হয়। এই ট্রাকগুলোর মালিক ছিলেন রাশিয়ায় বসবাসকারী এক ইউক্রেনীয়। তিনি স্থানীয় চারজন রুশ ড্রাইভার ভাড়া করেন, যাদের দায়িত্ব ছিল পূর্বনির্ধারিত সময় ও পথে কেবিনসহ ট্রাকগুলোকে বিমান ঘাঁটির আশেপাশের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেয়া। অথচ তারা জানতই না এর ভেতরে আসলে কি আছে।
স্পাইডারস ওয়েব নামের এই গোপন মিশনের পরিকল্পনা হয় দেড় বছর আগে, যার পুরো ছক কষেছিল ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থা SBU. তাদের যেসব এজেন্ট এই অভিযানে অংশ নিয়েছিলেন, হামলা শুরু হওয়ার আগেই তারা নিরাপদে ইউক্রেনে ফিরে আসেন। বাকি সব কাজ সম্পন্ন হয় দূর থেকে রিমোট নিয়ন্ত্রণে। ইউক্রেনের তৈরি ওসা কামিকাজি ড্রোন ব্যবহার করা হয় এই হামলায়। মাত্র পাঁচশো ডলার মূল্যের ড্রোনগুলো তিন দশমিক তিন কেজি বিস্ফোরক সহ ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে ছুটতে পারে। তবে এগুলোর কার্যক্ষমতা সীমিত। এরা একটানা সর্বোচ্চ পনেরো মিনিট পর্যন্ত উঠতে পারে এবং এগুলোর রেঞ্জ মাত্র পনেরো থেকে বিশ কিলোমিটার। আর এই সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে হামলাস্থলের কাছাকাছি জায়গায় বসানো হয় internet hub. Russian internet network ব্যবহার করেই ইউক্রেন থেকে ড্রোনগুলোর উপর নিরবচ্ছিন্ন নিয়ন্ত্রণ বজায় রাখা হয়। নিখুঁতভাবে টার্গেট শনাক্তকরণে এআই প্রযুক্তি কাজে লাগানো হয়। শর্ট রেঞ্জ আর ক্ষুদ্রাকৃতির হওয়ায় হামলার মুহূর্তে রাশিয়ার বিমান ঘাঁটিগুলোতে থাকা রাডার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এগুলোকে শনাক্ত করতে ব্যর্থ হয়। এ ধরনের এফপিভি ড্রোন সাধারণত মেশিনগানের গুলিতে ভূপাতিত করা হয়। তবে পর্যাপ্ত গোয়েন্দা তথ্য না থাকায় সে ধরনের কোনো আগাম প্রস্তুতিও ছিল না রাশিয়ার। এমনকি তথ্য প্রমাণ আড়াল করতে হামলার পরপরই ড্রোনবাহী ট্রাকগুলোকে রিমোট বাটন চেপে জ্বালিয়ে দেওয়া হয়। হামলার পর নাসার স্যাটেলাইট চিত্রে দেখা যায়, রাশিয়ার বেলায়া বিমান ঘাঁটির সাতটি স্ট্র্যাটেজিক বোমারু বিমান ধ্বংস হয়েছে। এর মধ্যে চারটি টিইউ টোয়েন্টি টু এম ও তিনটি টিইউ নাইনটি ফাইভ ছিল। ওলেনিয়া বিমান ঘাঁটিতে হামলার এক ফুটেজে দেখা যায়, বিস্ফোরণের পর কালো ধোঁয়া উঠছে দুটি টিইউ নাইনটি ফাইভ থেকে। এর ঠিক পাশ দিয়ে একটি ড্রোন উঠছে। ইউক্রেনের দাবি, ওই দিনের ড্রোন হামলায় রাশিয়ার অন্তত একচল্লিশটি যুদ্ধবিমান ধ্বংস হয়েছে। মার্কিন ও ইউরোপীয় নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই সংখ্যা রাশিয়ার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রবাহী বোমারু বিমানের প্রায় এক তৃতীয়াংশ। ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতের পর রাশিয়ার অভ্যন্তরে ঢুকে ইউক্রেনের এমন হামলা একটি বাস্তবতা স্পষ্ট করে দিয়েছে। ড্রোন প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার উত্থানে প্রথাগত যুদ্ধের ধরন নাটকীয়ভাবে পরিবর্তিত হচ্ছে গোটা বিশ্বে। যুদ্ধ মানেই এখন আর ট্যাঙ্ক, যুদ্ধবিমান বা বিশাল সেনাদল নয়, বরং ক্ষুদ্র, সস্তা এবং দুর্নিয়ন্ত্রিত ড্রোন দিয়েও ব্যাটেলফিল্ডের সমীকরণ পাল্টে দেওয়া সম্ভব। Zakaria Hossain, Jamuna news.